আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ছাতক উপজেলার দোলারবাজার শরিষপুর পয়েন্টে আরসিসি ঢালাই কাজে অনিয়ম চলছে। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই যে ঢালাই কাজের বালু এবং পাথরে মাটি মিশ্রিত এবং এলাকাবাসী বাধার সৃষ্টি করেছে। কন্ট্রাক্টরকে বাধা দিয়ে বলতেছে যে কাজে অনিয়ম হচ্ছে, মাটি মিশ্রিত বালু পাথর দিয়ে কাজ হচ্ছে। তাই আমরা এই সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি পাওয়ার পর আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। শুনুন অভিযোগকারীর কথা।
আমরা কি বিষয়টা হইল গিয়া যে আমরারে কালকে চাইরটা জালি বিচারা বালা দিছে, চাইরটা জালি বালা দিছে। এই মুহূর্তে দেখা যায় যে আনাম বালুর মাঝে মাটি, পাথরের মাঝে ডাইরেক্ট মাটি, ডাইরেক্ট মাটি দিয়ে ঢালাই কইরা দিয়া যার কি। আমরা এই এলাকার মানুষ কিভাবে কিতা করতাম, আমরা একটু পরামর্শ তো আমি ডাইরেক্ট কাজ আটকে রাখছি, ই কাজ আর হইতো না, ডাইরেক্ট মাটি দিয়ে কাজ করাইল। তুমি বালুগুলি ধরাও গিয়া, দাও, বালু ধরাও গিয়া, বালু ধরাও।